মেয়েদের প্রস্রাবের রাস্তা ফুলে যাওয়া ও জ্বালা কেন হয়, কি করবেন? আপনি কি জানেন অনেক নারী পুরুষ এমন একটি সমস্যায় ভোগেন যেটা কেউ বলতে সাহস পায় না। আমাদের একজন দর্শক কমেন্ট করেছেন, আমার প্রস্রাবের রাস্তা একটু ফুলে গেছে, প্রস্রাব করতে জ্বালা হয়, শেষে অল্প অল্প করে রক্ত আসে। এই ছোট্ট সমস্যা অনেক সময় ভয়ঙ্কর জটিলতার পরিণাম হতে পারে যদি অবহেলা করা হয়। আজকের ভিডিওতে আমরা দেখব কি কারণে হয়, কিভাবে সচেতন থাকা যায় এবং কখন ডাক্তারের কাছে যাওয়া আবশ্যক। যখন লক্ষণ সাধারণ দেখা যায়, প্রস্রাব করতে গিয়ে জ্বালা পোড়া, প্রস্রাবের রাস্তা ফুলে যাওয়া, শেষে অল্প অল্প রক্ত বের হওয়া, এগুলো অনেক সময় urine infection, UTI, প্রদাহ বা সংক্রমণের লক্ষণ হতে পারে। কিন্তু অনেকে ভয়ে বা লজ্জায় কথা বলেন। আপনি যদি এগুলো অনুভব করেন, কখনো কখনো প্রস্রাব করতে দেরি হয়, অস্বস্তি, ব্যথা থাকে, তুচ্ছ মনে হলেও ধীরে ধীরে বাড়তে থাকে। বেশিরভাগ মানুষ এই সমস্যাকে ছোট করে দেখে, কিন্তু অবহেলা করলে বড় সমস্যা হতে পারে। কিডনিতে প্রভাব, সংক্রমণ ছড়িয়ে পড়া, দীর্ঘমেয়াদে গর্ভধারণের সমস্যা। মানুষ কি ভুল করে? অনেকে কি করেন? ফার্মেসি থেকে নিজের ইচ্ছায় ওষুধ খাওয়া, অনলাইন পড়ে বিশ্ব ওষুধ ব্যবহার করা, ডাক্তার দেখানো এড়িয়ে যাওয়া। এই ভুলগুলো ছোট সমস্যাকে বড় বিপদে পরিণত করতে পারে। এখন আপনার কি করা উচিত? আপনি যদি এমন সমস্যায় ভুগে থাকেন, ভয় পাবেন না, লজ্জা বশত কেউ দেখবেন না। কি করবেন? সরাসরি গাইনি ডাক্তার বা ইউরোলজিস্টের কাছে যান। প্রয়োজন হলে ইউরিন টেস্ট করান। ডাক্তার যা বলবেন সেটাই অনুসরণ করুন। সাধারণ সতর্কতা: প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন, ভেজা কাপড় দীর্ঘদিন না রাখুন, নিজের ইচ্ছায় কোনো ওষুধ খাওয়া বন্ধ করুন। লজ্জা নয়, সচেতনতা জীবন বাঁচায়। যদি আপনি আগে থেকে সতর্ক থাকেন, আপনি ছোট সমস্যাকে বড় বিপদে পরিণত হতে পারবেন না। আপনার পরিচিত কেউ এমন সমস্যায় ভুগছেন কি? ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন সচেতনতা। এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার কারো জীবন বাঁচাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।